সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে এ মোমেন এমপির সাথে বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের ট্রাস্টিবৃন্দের মাঝে এক মত বিনিময় সভা ও নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে রমফোর্ডের নেইজেন রেস্টুরেন্টে এ মত বিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ট্রাস্টের চেয়ার মহিবুদ্দিন। সিলেটে আর্টিস্টিক স্কুল প্রতিষ্ঠার বিষয়ে ট্রাস্টের সভাপতি ডক্টর মোমেনকে বক্তব্যে তুলে ধরে বলেন, গত জানুয়ারি মাসে সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর অফিসে ডক্টর এ কে মোমেনের উপস্থিতিতে আর্টিস্টিক স্কুলের বিষয়টি তুলে ধরেছিলেন। স্কুলের জন্য সিলেটে জায়গার প্রয়োজনের কথা উল্লেখ করলে সে সময় মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তাৎক্ষণিকভাবে সিলেট শহরের সুবিধাজনক স্থানে অনতিবিলম্বে ষাট ডিসিমিল জায়গা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। সভাপতি মহিবুদ্দিন তার বক্তব্যে ডক্টর মোমেনকে অনুরোধ করেন তিনি যেন সিলেটের মেয়রের সাথে এ ব্যাপারে আলোচনা করে জায়গা প্রাপ্তির বিষয়টি ত্বরান্বিত করেন।
ফরেন মিনিস্টার ছিলেন, এখন বর্তমানে উনি পার্লামেন্টের একটা পজিশনে আছেন। তো উনি এই দেশে আসছেন হিসাবে ওনাকে একটা সম্বর্ধনা দেওয়া। ওনার সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে, উনি আমাদের সাথে ওনার আত্মা মিলে, মানুষের সাথে উনি মিলে থাকে, এর জন্য ওনার সাথে আমরা মেলামেশা করা। সাথে সাথে আমরা বৃহত্তর সিলেট থেকে একটা আবদার রাখতেছি গভর্নমেন্টের কাছে যে বাংলাদেশে হাই স্কুল যতগুলো আছে গভর্নমেন্ট অনুমোদিত বা এমপিভুক্ত, এই সবগুলাকে সবগুলার অ্যাডমিশন ফিটা যদি বাংলাদেশ গভর্নমেন্টটা এই গোটা মানে অ্যাবলিশ করে দেয়, তাইলে হবে কি থাউজেন্ড থাউজেন্ড বাচ্চাদের যারা এরপরে পুয়ার ব্যাকগ্রাউন্ড, যাদের তাদের পরিবারের সামর্থ্য নাই, দুইটা তিনটা বাচ্চা আছে স্কুলে যায়, হাই স্কুলে যায়, কিন্তু ওদের ফিস দেওয়ার সামর্থ্য নাই। এইবার বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টে একটা প্রজেক্ট নিছিল, অনেকটা বাচ্চারে গিয়ে আমরা মানে অ্যাডমিশন ফি দিতে সাহায্য করছিলাম। আমরা দেখছি, আমরা প্রায় ফোর থাউজেন্ডের উপরে দিছি, কিন্তু আমরা দেখছি যে মানে ওয়ান মিলিয়ন দিলেও এনাফ হবে না, এতটুকু নিড আছে বাংলাদেশে। তো এই জিনিসটা সরকারকে আমরা বলতে চাই, সরকারে এডুকেশনের জন্য অনেক কিছু করতেছে দেশে, এই অ্যাডমিশন ফিটা যদি সেকেন্ডারি পর্যন্ত যদি মকুফ করে দেয়, তাহলে মেয়েরা স্পেশালি, গরিব ফ্যামিলির মেয়েরা স্পেশালি অ্যাটলিস্ট ম্যাট্রিক পর্যন্ত পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
ডক্টর মোমেন সাহেব আমাদের ex foreign minister of Bangladesh, উনি লন্ডনে এসেছেন। আমি আমরা ওনাদের ওনাকে welcome জানাচ্ছি আর আমাদের সাথে জয়েন করার জন্য ওনাকে একান্ত একটা ডিনার পার্টি আমরা এখানে করেছি।
মমিন সাহেবকে নিয়ে একটি ডিনার পার্টির আয়োজন করেছিলাম। উনি স্বতঃস্ফূর্তভাবে সব সময় আমাদেরকে সাহায্য করে থাকেন। আমরা প্রায় দেড় দশক ধরে এই সংগঠন বাংলাদেশের যারা গরিব দুঃখী ছাত্র ছাত্রী আছে তাদের এডুকেশনের জন্য আমরা সাহায্য করে থাকি এবং আমাদের একটা স্বপ্ন সিলেটে একটি অটিস্টিক স্কুল করার জন্য, এবং উনি আমাদেরকে আহ, কমেন্ট কমিটমেন্ট করে গেছেন, উনি উনার সর্বাত্মক সহযোগিতা আমাদের এই সংগঠনের জন্য থাকবে।
সভায় উপস্থিত ট্রাস্টের সদস্যবৃন্দ ডক্টর মোমেনের সাথে দেশ ও বিলেতের সমসাময়িক বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন প্রশ্ন করলে সাবেক পররাষ্ট্রমন্ত্রী তার সুচিন্তিত মতামত প্রদান করেন। সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ট্রাস্টের উপদেষ্টা কমিশনার সৈয়দ আবুল বাশার ও লন্ডনের deputy mayor mister Howard Dover. Howard Dover তার বক্তব্যে বলেন, তিনি আবারও ডেপুটি মেয়র পদে নির্বাচিত হলে বাংলাদেশে অটিস্টিক স্কুল প্রতিষ্ঠা এবং ব্রিটেনে বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্ট এর অগ্রযাত্রায় তার সর্বাত্মক সহযোগিতা থাকবে।
Assalamu alaikum. Uh, আমার নাম Howard Dorber. I'm a uh, Deputy Mayor of London. Um, I'm here tonight with the uh, with the Education Trust. Um, we've been talking with um, the former Foreign Secretary of Bangladesh, Doctor Momen, about the opportunities for improving the education of ordinary people in Bangladesh, particularly in the Sylhet region. As close, very close to my very close to my own heart, um, a few years ago, we set up a school um, with uh, uh, the Thesis Trust in Sunamganj district. Um, so I know how hard it is for uh, people trying to get a good education for their children. Um, and I'm a strong supporter of universal education for everybody. Um, the Bangladesh government has actually done a lot of work, um, huge changes over the last ten years uh, to build more schools, but we need to get to a point where education is free for everyone, so everyone can um, can experience it and benefit from it. Um, and a wonderful program tonight, so many friends from round London, and wonderful to see uh, the guest, Mister Momen from uh, Bangladesh, coming to support the program tonight.
Syed Abul Bashar তার বক্তব্যে বিসেটকে সামনে এগিয়ে নিতে বাংলাদেশ ও যুক্তরাজ্যে যত ধরনের সহযোগিতা দরকার তা করতে এক পায়ে খাড়া আছেন বলে জানান। ট্রাস্টের সেক্রেটারি জামাল উদ্দিনের উপস্থাপনায় সভায় উপস্থিত ছিলেন আফতার আহমেদ, সিরাজ মিয়া, পারভেজ শাহ, মাওলানা মইনুল হক চৌধুরী, ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, আবদুল্লাহ আল কামাল, আব্দুল গনি, দেলোয়ার হোসেন, শাহাদ উল্লাহ, আসমা আক্তার, এ K M Yahya, principal Ashid Ali, Mujibur Rahman, Rafiqul Islam, doctor Syed Masuk Ahmed, Shafiqur Rahman, Gulam Kibria প্রমুখ। পরিশেষে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। Kamrul I Rasel, Ononna news, London.